আসসালামু আলাইকুম। কোনো ধরনের প্রোগ্রামিং নলেজ ছাড়া, কোনো ধরনের ডিজাইনিং নলেজ ছাড়া, ইভেন কোনো ধরনের গেম ডেভেলপমেন্টের বেসিক আইডিয়া ছাড়াও কিন্তু আপনি AI দিয়ে মোটামুটি বেসিক লেভেলের গেম জেনারেট করতে পারবেন, গেম ডেভেলপমেন্ট করতে পারবেন। সেটা হতে পারে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য, এবং সেই গেমটা আপনি লাইভ খেলতে পারবেন, লাইভ চালাতে পারবেন। ইভেন আপনি যদি চান যে সেই গেমটা দিয়ে কোনো একটা অ্যাপ বানাবেন, গেমিং অ্যাপ এবং gaming website, you can do that too. আজকের ভিডিওটাতে আমরা A to Z দেখব যে কিভাবে এই জিনিসটা খুব সহজে সবকিছু বুঝে নিতে পারবো A to Z। চলেন শুরু করা যাক। আমি অলরেডি কিছু আইডিয়া এখানে জেনারেট করেছি এবং এখানে দেখেন একটা গেম আমি জেনারেট করেছি, সেটা হচ্ছে Grok দিয়ে। তো আমরা যেটা করব সিম্পল, আমরা চ্যাটে যাব, গ্রকের চ্যাটে, grok.com আসবেন আপনারা। grok.com এসে আপনি জাস্ট সিম্পল একটা প্রম্পট দিবেন এরকম যে আমাকে কিছু আইডিয়া দেন গেমের জন্য। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে আপনি বাংলায় প্রম্পট দিতে পারেন। অনেকে দেখলাম যে আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন যে ভাই আমি তো ইংরেজি বুঝি না বা ইংরেজি প্রম্পটের সমস্যা। আপনাদেরকে বলছি যে বাংলাতেও কিন্তু আপনি প্রম্পট দিতে পারেন। বাংলাতে হয়তো প্রম্পট ইনহারেন্সি মানে প্রম্পট বোঝার ক্ষমতা অনেক টুলসের একটু কম, স্টিল আপনি কাজ করে যেতে পারবেন। ওকে, আমি ইংরেজিতে কমফোর্টেবল, সো আমি ইংরেজিতে দিচ্ছি, যেমন give me some kids game idea, আমি বাচ্চাদের জন্য গেম বানাবো about maths, animals or anything that make them that help kids develop their rotary skills, brains and mathematical skills. Okay, আমি এরকম একটা গেম বানাবো যেটা বেসিক্যালি বাচ্চাদের তাদের ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করবে, তাদের রোটারি স্কিলটা ডেভেলপ করবে, তাদের যে গণন করার অথবা কোনো কিছু ম্যাথ অথবা এরকম পাজলিং জিনিসগুলোকে তাদের যে বেসিক এলিজিবিলিটি বা বেসিক যোগ্যতা সেটাকে আরও বাড়াবে উইথ এ গেম। এটা কিভাবে করব? আইডিয়া দিব এখানে বা Grok থেকে আইডিয়া নিব, দেন আমরা এন্টার দিব যে আমাকে কিছু গেমের আইডিয়া দাও যেগুলো এরকম হতে পারে, যেমন animal number safari, practice counting, basic arithmetic, fine motor skills through an animal themed, how to play safari area with toy animals. Okay, এখানে দেখেন সে অনেকগুলা counting critter relay, animal pattern pounce, math zoo builder, build a zoo by solving math problems to unlock animals and structure, basic arithmetic, spatial reasoning, fine motor skills, creativity, এই সবগুলা স্কিলস ডেভেলপ করবে এই গেমটা। এজ গ্রুপ হচ্ছে 5 to 9 years. Provide a large sheet of paper on a board as the zoo map. Basically সে যেটা করেছে সেটা হচ্ছে যে আমরা পেপার দিয়ে গেম বানাতে পারি, এরকম কিছু আইডিয়া দিয়েছে। সো আমরা এখন যেটা করবো ম্যাথ গ্রককে যে I want to develop HTML, CSS, JS games with Grok. Now rethink and give me 3 ideas that provides level of skills mentioned above. Skills and development above. আমি তাকে বললাম যে ওকে, তুমি আমাকে কিছু আইডিয়া দাও যেগুলো হচ্ছে যে আইডিয়ার উপর বেস করে আমি HTML, CSS এবং JS games বানাবো Grok দিয়ে। ওকে, এবং উপরে যে তুমি যেই স্কিলগুলোর কথা বলছো সেই স্কিলগুলো যাতে এখানে পোর্ট্রে করে এই গেমগুলা। ওকে, এখন দেখবেন যে সে এক্স্যাক্টলি গ্রক ডেভেলপ করতে পারে এরকম HTML, CSS অথবা জাভাস্ক্রিপ্ট গেমসের আইডিয়া আপনাকে দিবে। Animal number match, match animals to correct numbers values by dragging. তো এখানে দেখেন সে কোড দিয়ে দিচ্ছে অলরেডি। তো আমি এখানে আসলে কোড চাই না। ওকে, আমি একটা গেম আইডিয়া জেনারেট করব, দেন পরবর্তীতে এটা নিয়ে আমরা ফার্দার এক্সপ্লোর করব। এখানে দেখেন তিনটা আইডিয়া দিয়েছে যে space shooter with upgrades, develop a top-down space shooter where player controls a spaceship battling waves of enemies. HTML sets up the game canvas, CSS handles visual effects like glowing lasers and enemy explosions, and JavaScript manages enemy AI, projectile movement, dynamic upgrade system, speed or weapon boost. The game could feature a scoring system, increasingly difficulty to keep players engaged. Create a 2D style scrolling platformer where players solve environmental puzzle. Okay, build a turn-based strategy game where players use a deck of cards to battle opponents. Okay, একটু কঠিন গেম হয়ে গেছে, আমরা তাকে বলবো যে give me ideas for 5 to 9 years old kids. হ্যাঁ, আর একটু সহজ আইডিয়া দিবে, animal rescue adventure. Create a 2D game where players guide a cute character like Puppy Bunny through a forest to rescue lost animal friends. HTML structures the game, CSS styles vibrant backgrounds, animated characters, and JavaScript handles simple movement controls and collecting animals. This game could include fun sound effects and a counter for rescued animals with easy levels to keep it accessible for young kids. মানে এই গেমটা হচ্ছে কাইন্ড অফ কিছু কিউট ক্যারেক্টার, যেমন কুকুরের বাচ্চা, খরগোশ অথবা বিড়াল, এরকম কিছু যেগুলো একটা জঙ্গলের মধ্যে থাকবে এবং সেগুলা কালেক্ট করতে হবে। ওকে, যত বেশি কালেক্ট করবে তত বেশি পয়েন্ট। আরেকটা হচ্ছে কালারফুল শেপ ম্যাচার, সেটা হচ্ছে একটা পাজল গেম যেখানে বাচ্চারা কি করবে, স্টার, সার্কলস, হার্টস এগুলো একদম কারেক্ট জায়গায় টেনে নিয়ে আসবে। ঠিক আছে, এটা একদম বেসিক বাচ্চাদের জন্য, but still it's a good game. ঠিক আছে, যেটা বাচ্চাদের রোটারি স্কিল বলেন অথবা কাইন্ড অফ বিভিন্ন ধরনের মেন্টাল, ছোটোখাটো mental game, it's kind of a mental game, যেটা ছোটোদের মেন্টাল স্ট্র্যাটেজি বলেন অথবা চিন্তা করার ক্ষমতা বাড়াবে। So let's do that. এ ধরনের গেম অনেক আছে, বাট আমরা চলেন এরকম একটা গেম ইজিলি বানাই। ওকে, তো আমি তাকে সেম জিনিসটা কপি করলাম, দেন গ্রককে বললাম, hey Grok, I want to build this game with you. Generate all the required files, required codes in a single file so that I can use that on Replit. Replit হচ্ছে আরেকটা অ্যাপ যেটা হচ্ছে এখান থেকে কোড নিয়ে আমরা বসাবো। Make the game interactive and error free. তাকে বললাম যে ওকে, তুমি এখন গেমের কোডটা বানাও এবং এই কোডটা এমনভাবে বানাও যাতে করে আমরা জাস্ট কপি পেস্ট করে র্যাপলেটে নিয়ে যেতে পারি এবং গেমটা অনেক বেশি ইন্টারেক্টিভ করো এবং কোনো ধরনের ভুল যাতে না থাকে। That's it. তো এখানে দেখেন সে কোড জেনারেট করছে, গেমে যা যা লাগবে সব কিছু সে জেনারেট করছে, everything in a single page. এখানে দেখেন সে একটা গেম বানিয়েছে, সেটা হচ্ছে যে স্টার দেন একটা circle, love, circle, love and stars. Okay, so get a hint. ধরেন এটা আমি ড্রাগ করে এখানে নিয়ে আসলাম, গ্রেট জব, আমার স্কোর 10। আবার এটা ড্রাগ করে এখানে নিয়ে আসলাম, স্কোর 12। এখন এটা যদি ড্রাগ করি দেন কি, যদি আমরা উল্টা জিনিস যেটা হয় না এরকম একটা জিনিস যদি ড্রাগ করি, দেখেন ড্রাগ হচ্ছে না, বাট এটা ড্রাগ হচ্ছে। সো বাচ্চারা কিন্তু ইজিলি খেলতে পারবে। স্কোর 30, প্লে এগেন। তো আমি আবার প্লে করতে পারবো। ওকে, তো আমি গ্রককে বললাম যে okay, add some levels to it and add sounds and all the effects to make it more interactive. আমি তাকে বললাম যে গেমে কিছু লেভেল অ্যাড করো এবং আরও কিছু সাউন্ড অ্যাড করো অ্যান্ড এভরিথিং, যাতে এই গেমটা আরও দেখতে আরও বেশি সুন্দর লাগে। ওকে, let's see কী ধরনের গেম বানাতে পারে গ্রক, দেখি একটু। ওকে, এখানে দেখেন গেম বানাতে গিয়ে সে একটা ভুল করেছে, আনএক্সপেক্টেড টোকেন ভেরিয়েশন। সো আমরা এটা এখানে জাস্ট ফিক্স দিব, ফিক্স it. তো সে নিজে নিজে কিন্তু এটাকে ফিক্স করবে। এখানে দেখেন আগেরটাই রেখেছে কিন্তু একটু একটু ডিফারেন্ট করেছে। ওকে, ধরেন আমরা এটা যদি এখানে দেই তাহলে দেখেন ট্রাই এগেন বলতেছে, মানে এরর। ওকে, আমি যদি একটু সাউন্ডটা দিই এবং এটা যদি এখানে দেই দেখেন ট্রাই এগেন, কিন্তু এটা যদি এখানে দেই দেন গ্রেট জব 10। আবার এটা এখানে দিলে গ্রেট জব 20। আবার এটা, আবার এখানে দেখেন কোনোটাই হয় না। So let's get a hint, yeah, level 1 completed. এখানে দেখেন একটা অ্যানিমেশন আসবে যে তোমার লেভেল 1 কমপ্লিটেড, দেন আমাকে সে লেভেল 2-তে নিয়ে যাবে। শেপ ম্যাচার, তো আমি নেক্সট লেভেলে গেলাম। নেক্সট লেভেলে সে আরও কিছু আইকন দিয়েছে, লাইক একটু জটিল করে দিয়েছে। যেমন এটা যদি আমি এখানে দেই হবে না। ওকে, এটা এখানে দিলে yeah, great job. Okay, well, so আবার এটা এখানে দিলে হবে না, কিন্তু এটা যদি এখানে দিই দেন গ্রেট জব। ওকে, এটা হচ্ছে লেভেল 2-তে আছে। আবার এটা এখানে দিলে লেভেল 3, আবার এটা নয়। So let's do this, yeah, level 2 complete. এভাবে একটার পর একটা আরও অনেকগুলা লেভেল ওরা করবে এবং ইচ্ছা করলে আমরা এখানে এই স্ক্রিনটা চেঞ্জ করতে পারি এবং বিভিন্ন ধরনের শেপ অ্যান্ড এভরিথিং আমরা ক্রিয়েট করতে পারি just using Grok commands. Okay, আমরা যদি তাকে বলি যে okay, add some cool kids friendly background on the game canvas. এই ক্যানভাসটা সাদা দেখাচ্ছে, তাই না? আমরা চাচ্ছি যে এখানে কিডস ফ্রেন্ডলি কিছু ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে এই গেমের মধ্যে। ওকে, আমরা তাকে বললাম যে ওকে, তুমি কিছু কিডস ফ্রেন্ডলি ভালো ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দাও গেমের পিছনে, যাতে দেখতে এটা সুন্দর লাগে। এবং পরবর্তীতে দেখেন আমরা ইচ্ছা করলে গেমের শেপ ম্যাচার, এটা নামটা, গেমের নামটা চেঞ্জ করতে পারেন, এভরিথিং আমরা এই HTML section থেকে চেঞ্জ করে নিতে পারি। তো এখানে দেখেন আমরা যে ইনস্ট্রাকশন দিয়েছিলাম কিছু সাউন্ড অ্যাড করতে, তো এখানে দেখেন সাউন্ডগুলো সে অ্যাড করেছে, ঠিক আছে। পিক্সাবে CDN থেকে সে কিছু সাউন্ড এখানে অ্যাড করেছে। So that's a great thing. Okay, এখানে দেখেন খুবই সুন্দর কালারফুল একটা ব্যাকগ্রাউন্ড গেমের ব্যাকগ্রাউন্ড হিসাবে সে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে? এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, তাই না? So that's it. এখন এই জিনিসটা আমরা কি করব, আমরা যেটা করব এই কোডে আসবো, এই কোডে এসে জাস্ট কপি কন্টেন্টসে ক্লিক করব, অথবা এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড দেখেন index.html। তো index.htmlটা আপনি আপনার ব্রাউজারেও আপনি খেলতে পারবেন, ঠিক আছে? এটা ব্রাউজারেও আপনি খেলতে পারবেন ইচ্ছা করলে, ঠিক আছে? কিন্তু আপনি চাচ্ছেন যে এটা প্রফেশনালি একটা লুক দিতে, কিভাবে সেটা আপনি এখানে আসবেন replit.com, replit.com এসে এটা ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। replit.com এসে আপনি অ্যাপসে আসবেন, ঠিক আছে? নিউ অ্যাপ থেকে দেখেন create with Replit agent. Replit দিয়ে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন, ওয়েবসাইট থেকে শুরু করে গেম টেম অনেক কিছু করতে পারবেন রেপলিট দিয়ে। আমরা যেটা করব সেটা হচ্ছে চোজ এ টেমপ্লেট, এখানে আসবো, দেন HTML, CSS, JSS, দেন আমরা একটা টাইটেল দিব, যেমন simple matching game for kids. Okay, then create, এখানে ক্রিয়েট অ্যাপে ক্লিক করব। ক্রিয়েট অ্যাপে ক্লিক করার পরে এখানে দেখেন index.html একটা ডিফল্ট আছে, আমরা এটা ডিলিট করে দিব, ঠিক আছে? ডিলিট করে দিয়ে এই Grok থেকে আমরা যে কোডটা কপি করেছি সেই কোডটা জাস্ট এখানে পেস্ট করে দিব, সিম্পল কপি অ্যান্ড পেস্ট। এবং কপি অ্যান্ড পেস্ট করার পরে আমরা যদি এটাকে রান করি, দেখেন সে এটা প্রিভিউ করবে, এবং প্রিভিউ করার পরে দেখেন এখানে গেমটা এক্স্যাক্টলি চলে আসছে, ঠিক আছে? আমরা এগুলো এখানে ওই গেমটা খেলতে পারবো, ঠিক আছে? পারফেক্ট, ওয়েল সুন্দর। এবং একটা পর একটা আমরা লেভেল কমপ্লিট করে করে সামনে যেতে পারবো। এবং রেপলিট আমরা কেন ইউজ করবো, ইন্টারেস্টিং থিং হচ্ছে এখানে একটা জিনিস আছে, দেখেন ডেপ্লয়। তার মানে হচ্ছে ডেপ্লয় মানে হচ্ছে এটা আমরা কোনো একটা ওয়েবসাইট অথবা অ্যাপে এটাকে কনভার্ট করতে পারবো অথবা নিজস্ব ডোমেনে নিয়ে যেতে পারবো। আমরা জাস্ট ডেপ্লয়ে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে যে ডেপ্লয় টু প্রোডাকশন, ঠিক আছে, প্রিভিউ, দেন ডেপ্লয়মেন্টস। এখানে কোথায় ডেপ্লয় করবো আমরা, okay, static pages, scheduled, auto scaled, reserved VM, ঠিক আছে, কোনো সার্ভারে আমরা কি ডেপ্লয় করতে চাই কিনা অ্যান্ড এভরিথিং। ওয়েল, এভাবে আমরা একটা পর একটা বিভিন্ন ফরম্যাটে, ইভেন এখান থেকেও আপনি iOS অথবা অ্যান্ড্রয়েডের জন্য ডেপ্লয় করতে পারবেন, জেনারেট করতে পারবেন, ওয়েবসাইটে ডেপ্লয় করতে পারবেন, এভরিথিং you have. এটা নিয়ে হয়তো নতুন আরেকটা ভিডিও লাগবে, এটা কারণ it's a bigger topic, but this is the basic. আপনি ইচ্ছা করলে এখন যে কোনো টপিকে যে কোনো জিনিস নিয়ে আপনার you just need to have an idea এবং সলিড প্রসেস যে কীভাবে কাজ করে, আপনি এই টিউটোরিয়ালটা ফলো করেই বাচ্চাদের জন্য অথবা বড়দের জন্য কিন্তু অনেক ধরনের কার্ড গেমস, পাজল গেমস অথবা বিভিন্ন ধরনের ইন্টারেক্টিভ গেমস আপনি ক্রিয়েট করতে পারবেন ইউজিং Grok অ্যান্ড Replit। র্যাপলিটটা এখানে হচ্ছে টুলস, গ্রকটা is the main canvas, যেখানে আসলে আপনি এই ধরনের ছোটোখাটো গেম তৈরি করতে পারবেন। এবং আমাদের AI in বাংলাতে আমরা এই ধরনের গেমস বলেন, অথবা ইন্টারেক্টিভ টুলস বলেন এবং বিভিন্ন ধরনের ওয়েব অ্যাপ বলেন, মোবাইল অ্যাপ বলেন, ইভেন ছোটো ছোটো AI agent আমরা তৈরি করে শিখবো। And we are covering everything in our course AI in Bangla. Just inbox me for the discount. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।